আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সুজি দিয়ে চকলেট কেক। এটা এমন একটা খাবার যে কোনো বাচ্চাই পছন্দ করবে। এটা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্যও কিন্তু বানিয়ে রাখতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে। এটা আমি বানিয়ে যখন নর্মাল হয়ে ঠান্ডা হয়ে যায় তারপরে ফ্রিজে রাখি, পরের দিনে বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিই। অনেক সময় এটি ফ্রিজ খুলে টিফিন দিতে গিয়ে দেখি ফ্রিজ কে খাপোস, বাচ্চারা কোন ছন্দে সব খেয়ে শেষ করে দেয় বুঝতেই পারি না। তো আশা করছি আপনাদের কাজে আসবে। দেখে নিন শেষ পর্যন্ত রেসিপিটা। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। ডিমটা অনেকে একটা একটা করে দিয়ে ফেটিয়ে নেয়, আমি একসঙ্গে তিনটে ডিম নিয়ে এখানে দু তিন মিনিট ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখানে হাফ কাপ চিনি নিচ্ছি, কারণ আমি এক কাপ সুজি ব্যবহার করব, তার জন্য হাফ কাপ চিনি লাগবে। দিয়ে ডাস্ট করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এখানে চিনির বদলে আপনারা কনডেন্স মিল্ক নিতে পারেন। আর এখানে হাফ কাপ আমি সাদা তেল ব্যবহার করছি। সাদা তেলটা ডিমের ব্যাটারের সঙ্গে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, এটা বারে বারে ফেটাতে হবে। আর সাদা তেলের বদলে আপনারা বাটার দিয়েও নিতে পারেন, বাটারটা দিলে আরও বেশি টেস্ট হবে। এখানে সুজিটা লো ফ্লেমে রেখে ওভেনে কড়াইতে আমি ভাজছি, পাঁচ সাত মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এটা গমের আটা আমি মেশাচ্ছি দু চামচ। গমের আটার বদলে আপনারা ময়দা মেশাতে পারেন। আর এটা আমি ডিম দিয়ে কেকটা বানাচ্ছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও কেকটা বানাতে পারেন, যাতে ডিম চলে না, এটা দুধ দিয়ে বানালেও ভালো হবে। সুজিটা আমি মিক্সিতে ডাস্ট করে নিয়ে যখন গরমটা আর থাকবে না, নর্মাল টেম্পারেচার এসে যাবে, তখন আমি ডিমের ব্যাটারে এই সুজির ডাস্টটা মেশাবো। মিশিয়ে একটু নেড়ে চেড়ে ফেটিয়ে নিতে হবে। আর দুই চামচ কোকো পাউডার নিচ্ছি, কোকো পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা বেকিং সোডা ছোটো চামচের এক চামচ নিয়েছি, একদম ছোট্ট চামচের, আর হাফ চামচ বেকিং পাউডার নিলাম। আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, এই ছোটো চামচটা এক চামচ। এইভাবে মিশিয়ে নিয়ে পাঁচ সাত মিনিট এক নাগাড়ে ফেটিয়ে নিতে হবে। এক নাগাড়ে এমনভাবে ফেটাতে হবে যাতে করে কেকটা খুব স্পঞ্জি এবং সফট হবে, খেতে খুব ভালো লাগবে। এই ডিশটাতে আমি তলায় একটু ঘি ব্রাশ করে নিয়ে একটু আটা ছড়িয়ে দিলাম, যাতে করে তলাটা কালো না হয়ে যায়। তারপরে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। আর এখানে কড়াইতে স্ট্যান্ড বসিয়ে আমি পাঁচ মিনিট আগে গরম করে নিয়েছি। তারপরে ওই ব্যাটারের ডিশটা বসিয়ে আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে কেকটা হতে দেবো। এটা নামিয়ে এক ঘন্টা ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর সফট হয়েছে। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে বানাবেন, খুবই সহজ পদ্ধতি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই এভাবে বানিয়ে খাওয়ান বা টিফিনে দিন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব।